নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Bikash YouTube channel.
চার বছর তৈরি।
এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দিন বিভিন্ন সময় নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট পাতে। আজকে আমি কুয়ানি আসার আগত হয়ে গেছি। কুয়ানি আসার আদিত্য মাহাতোর কাড়ার জোড়া এই মাত্র আগত হলে দেখতে পাচ্ছেন যে কাড়াটা আছে। মালিকের কাছে কিছু জানেন যে কীরকম মৌসুম আছে বা কীরকম লড়াই দেখাতে পারে। নমস্কার মালিক, নমস্কার।
নমস্কার নমস্কার।
তো আপনার নাম পরিচিত দর্শক?
আমার নাম হচ্ছে ফটিকচন্দ্র মাহাতো, থানা গ্রাম হচ্ছে বান্দু শালদা, থানা আছে নিমডি, জেলা সরাইকেলা।
হুম, একটু রাখা রাখা বললে। এই আপনারা তো কাড়া এই মাত্র পৌঁছালেন আদিত্য মাতার আসরে নাকি?
হ্যাঁ, এই মাত্র পৌঁছালি। হ্যাঁ, এই মাত্র।
এই কাড়াটা কোন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
এটা তিন নম্বর ওয়ার সঙ্গেই।
মানে আদিত্য মাতার কাড়াটার সাথে ওর সঙ্গে জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার সঙ্গেই জোড়া হয়েছে।
তো কাড়ার মৌসুম কেমন দেখতে পাচ্ছেন?
মৌসুম তো ঠিকই দেখাচ্ছে, তারপর তো দেখো এখন তো গল্প করতে পারছি নাই, তো এখন তো ভালোই দেখাচ্ছে মৌসুমটা।
হ্যাঁ, নাই তো আপনার হ্যাঁ, আর আপনার কাড়াটা একবার হলো লাগাইছেন কথা
গায়ে চেক করা ছিল গেল বছরটুকু, তো ওটা ওটা সব রেজাল্ট ভালো ছিল।
তো কেমন রেজাল্ট? রেজাল্ট ভালো আছে?
হ্যাঁ, তারপর তো এখন আজকে কি বলছে তো ওটা তো আর বলা নাই যাচ্ছে, দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক।
পৌঁছাইছি মানে দেখাবার জন্যই তো আসিছি, আর দেখাবার জন্যই তো রাখাই আছে জিনিসটা।
হুম হুম
যে এটাতে আর কোনো যে নাই ভাড়া চালাই ধান চালাই কাঁড়িয়া কাড়া রাখা নাই, এগুলা পুষিয়ে লড়াই দেখার জন্যেই পুষিয়ে রাখা আছে।
হ্যাঁ, রাখা আছে। আর আপনাদের দূরত্বটা তো বহুতটা,
হ্যাঁ, আমার তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হবে।
তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার থেকে আপনারা এইমাত্র পৌঁছিলেন পৌঁছলেন।
হুম, এই মাত্র পৌঁছলে।
তো আপনার কমিটিকে লড়াই কোনো বলতে চাই কমিটিকে?
লড়াই কি জলদি করে শুরু করলে ঠান্ডা ঠান্ডা লড়াইটা ভালো হবে আর কি, আর যত দর্শকরা যেমনটুকু জলদি করে আসে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকও চাঁড়ায় আসতেছে।
হ্যাঁ, চাঁড়ে টুকু ভালো বটে। আর বেলা তিনটা বাজলে টুকু সেই ঘর যাবো ঘর যাবো কাড়া গরু হয় না, সেইরকম হয়, যত জলদি হয় তত ভালো।
হ্যাঁ, হুম হুম।
এই
আর কি বলে এখানে কেমন লড়াই দেখাতে পারে আপনার কাড়াটায়?
কাড়ারে তো লড়াই লাগলে তো আধ ঘন্টারই পরে হিলবে নাই অবশ্য।
আধ ঘন্টার পরে নাই হিলবে না?
হ্যাঁ, লাগলে, তারপর তো না লাগলে তো আর বলতে পারছি না, এর সঙ্গে গল্প করা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করছি লড়াই দেখবো বলেই তো আনিয়েছি, আর দেখাবো বলি।
রাস্তায় তো কোনো অসুবিধা নাই, আচ্ছা একদম ফ্রেশ আসছে, হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
না না, রাস্তায় কোনো অসুবিধা নাই, না, একদম ফ্রেশে একে যাবো, কোনো অসুবিধা নাই। না,
তাহলে দর্শককে চাঁড়ায় আসতে বলছে নাকি?
হ্যাঁ, দর্শককে টুকু চাঁড়ে আসতেই বলছি, মানে দমে লেটে বাইরে না, ওটা টুকু দমে লেট হয়।
হ্যাঁ হ্যাঁ। আর এখানের কমিটি প্রাইসটা কত আছে?
প্রায় আছে দশ হাজার আছে।
দশ হাজার টাকা। তিন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে আদিত্য মাতা কাড়ার সাথে।
হ্যাঁ, তিন নম্বর কারোর সাথে। হুম,
হুম, তো ঠিক আছে, এইটাই দর্শককে বলে নিছি।
ঠিক আছে। হ্যাঁ,
এই যে আদিত্য মাতার কাড়ার জোড়া এই মাত্র আগত হইলো। তো ভিডিওটা দেখতে থাকুন কীরকম মৌসুম আছে। এই মাত্র এখানে বাঁধে নাই, বাঁধবে। তো দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
কাজল করে রেখো আমার, রেখো তোমার চোখে কোণে, তাই আমি করবে তুমি আর যেন কেউ না শুনে, তাই আমি করবে তুমি আর যেন কেউ না শুনে, কাজল করে রেখো আমার, তাই আমি করবে তুমি আর যেন কেউ না শুনে, তাই আমি করবে তুমি।
আর যেন তুমি কাজল করে দেখো আমায়, দেখো তোমার চোখের জলে, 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 দেখো দেখো তোমার চোখের জলে, দেখো দেখো তোমার চোখের।
নমস্কার শুধু দর্শক মা ভাই বোনেরা, তাই আমাদের গ্রাম পোস্ট পাঁচহিরা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। আমাদের যে অবস্থা রয়েছে তা আপনার সকল সুপরিচিত ওস্তাদ তপন কুমার মাহাতো, ম্যানেজার মহিপতি মাহাতো, বিদ্যুৎ কর মাহাতো ও মিহির চন্দ্র মোদক। পরিচালনা রয়েছে ভূদেব চন্দ্র শহীদ এবং প্রদীপ কুমার মাহাতো।